এই নার্সারিতে আপনারা জানেন কালো এলাচ, স্ট্রবেরি, বিভিন্ন ফল, ফুল, ঔষধি এবং বিভিন্ন ধরনের চারা এখানে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি সবুজ বাংলা নার্সারির। আসলে গাছ এইখান থেকেই উৎপাদন করা হয়, বীজ থেকে চারা করা হয়। আসলে এই নার্সারিতে কত প্রকার গাছ আছে গুণে শেষ করা যাবে না, বলে বোঝানো যাবে না। প্রিয় দর্শক, আজকে চলেন নার্সারির মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনি তো সবুজ বাংলা নার্সারির মালিক।
জি, আমি সবুজ বাংলা নার্সারি।
আপনি কত বছর ধরে এই নার্সারি করছেন?
আমি গত 98 থেকে শুরু করছি নার্সারি।
98 সাল থেকে শুরু করছেন, অনেক দিন হয়েছে, 24-25 বছর হয়ে যাইতেছে। আপনার এই নার্সারির ব্যবসায়ী?
এই ব্যবসায়ী।
আচ্ছা, এইখান থেকে কি আপনি চারাগুলা আপনি পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, আমি এখান থেকে বেশি বিক্রি পাইকারি।
পাইকারি বিক্রি করেন।
বিভিন্ন এলাকায় পাইকার এসে আমার কাছে চারা নিয়ে যায়।
12 মাসি সজনার চারা। এইখানে আমরা বিভিন্ন ঔষধি চারা, বিভিন্ন ঔষধি চারা, ফলের চারা বা সবজির চারা আছে।
চলেন নার্সারিটা ঘুরে দেখা যাক। বিভিন্ন গাছ রয়েছে এই নার্সারিতে, নার্সারিতে ঘুরে আসা যাক।
ফুল ভরে পরে পরে বাধা বাড়ে, কিন্তু ফুলটা টিকে রাখা খুব টাফ ব্যাপার, তাই না কাকা? হ্যাঁ হ্যাঁ, ফুলটা টিকে রাখা খুব টাফ ব্যাপার। আমার বাড়িতে আসল কাকা, আমি আগের ঠেলে সব কাটটা প্রচুর করে দিছি, ঠিক আছে।
ঠিক আছে,
না।
একটা নষ্ট হবে না।
বেলের লটকন,
কিন্তু দেখা যায় না।
আর সমস্যা
এই জ্বালায় ধরেছে, ওই যে পাতা, ওই যে পাতা, ওই যে আছে অনেক
এলাচ, এটা এলাচ, কালো এলাচ,
কালো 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 এলাচ ভালো দেখা যায় না। ওই যে একটা বাইরে আছে,
চকচকে দেখা যাইতেছে।
ওটা কি বাগান গাছ না বাবা?
আরো ভিতরে
এইটা বাইরে
সাদা এলাচ নাই,
না, সাদাটা নেই, সাদা একটু সংগ্রহ করতে পারিনি। একজন দিতে চায় কিন্তু মানুষ তো বিশ্বাস করবে না। ইন্ডিয়ান অরিজিনালটা দেবো কিন্তু দেখা যাবে ওটা 2 নম্বর হয়েছে।
2 নম্বর হয়ে গেছে। এটা তো মোটামুটি ভালোই বেরিয়েছে, ভিতরে আবার আছে।
হ্যাঁ, ভিতরে অনেক আছে।
এটা কি আপনার এখন কি সেন হবো?
এই পাত্তি দিলে পারে তখন শুকিয়ে দিলে স্যান্ড বেরোবো। এখনো স্যান্ড আছে কিছু
এখন এরকম সেন নাই।
না, ওইরকম নাই, আছে অনেক।
পাইরেন।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।